This is for you.
ফুলের জন্য তো ফুল আনবি না।
রান্না করছিস কিসের জন্য? এই টাকা। সো গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিও, তো তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি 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 আমি একটা জায়গায় এসছি ঘুরতে, মানে ঘুরতে ঠিক না, রাত বারোটার থেকে একটার দিকে একটা ঝামেলায় পড়েছিলাম, ঠিক আছে। তো সেই ঝামেলার পরে কিন্তু একটা ভাইদের বাড়িতে এসেছি, মিট সবুজ। তো এটা কিন্তু একটা ভাই আমার, ঠিক আছে। তো এর বাড়ি এখানেই। এখন আছি আমি বিরাটিতে। বিরাটি কোথায় জানো এই জায়গাটা?
এটা হচ্ছে তোমার ওই শাহপাড়া।
সাহাপাড়া, বিরাটি সাহাপাড়া, তাই তো? আগের দিন রাত্রেবেলা কিন্তু আমি ভাই 12টা থেকে 1টার দিকে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। বেরোনোর পরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল, ঠিক আছে। আমার কাছে আমার মানি ব্যাগ ছিল, মানি ব্যাগে দেখো ভাই এতগুলো টাকা ছিল, ঠিক আছে। টাকাগুলো সব ভাই ভিজে গেছে। মানি ব্যাগে দুদিন ধরে কিন্তু এই অবস্থায় কিন্তু আছে, ঠিক আছে। এখানে অবস্থাগুলো দেখতে পাচ্ছ, সব কিন্তু নোট কিন্তু সব ভিজা। কালকে আমি এটিএম থেকে টাকা তুলে নিয়ে এসেছি, সেই টাকাও মানি ব্যাগে রেখেছি, সেই টাকাও কিন্তু ভিজে গেছে, ঠিক আছে। আমার কিন্তু ব্যাংকের একটু সমস্যা আছে, সেই জন্য কিন্তু আমি ব্যাংকে টাকা রাখতে পারি না, তো সেই জন্য কিন্তু আমি টাকাগুলো ক্যাশ টাকা করে রাখি। তো এখন একটা জায়গায় ইনভাইট আছে, সেখানে যাবো, সেই ভাইদের বাড়িতে যাবো। সেই ভাইটা আমাদের বাড়ি ভর্তি বিলে ওখানে গেছিলো, সেই ভর্তি বিলে গিয়ে পরিচয় হয়েছে। তাদের বাড়িতে আজকে ইনভাইট করেছে খাওয়ার জন্য, তো সেখানে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। আমি যাবো, সবুজ যাবে, হিরকে যাওয়ারও কথা ছিল, আরেকটা ভাই যাওয়ার কথা ছিল। আমি কালকে আমাকে ফোন করেছিল যে বলছিল তোমরা কয়জন আসবে, আমরা চারজন আসবো, বাট দুজন কিন্তু এখন মাইনাস হয়ে গেছে, যাবো আর আমি আর ভাই। এখন বাজে ঘড়ি কাটে প্রায় দুটো, 1:45। এখন আমরাও কিন্তু খাইনি ঘুম থেকে উঠে। ভাই বলছিল খাওয়া দাওয়া করতে, আমি বলছি না, যাদের বাড়িতে ইনভাইট আছে তাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, শুধু তো কেন আর টাকা নষ্ট করবো, ব্যাচেলার ছেলে পেলে ভাই কিন্তু এই ঘরে একাই থাকে। তো চলো এখন বেরোবো। ওদের লোকেশনটা কোথায় আছে জানো?
তেঁতুলতলা।
তেঁতুলতলা। তো চলো বিরাটি তেঁতুলতলা যাবো এখন। ভাই সেখানে নিয়েছিলাম মিষ্টি আর একটা থামস আপ। তো এখানে ভাই এখানে ক্যারিং, এখানে একটা মানে দোকানে একটা প্লাস্টিক চাইলাম আমি, তো আমাকে কী দিল জানো তো, এই যে এখানে একটা ধরার একটা, যেগুলো বোতলে থাকে না সেগুলো ধরার একটা জিনিস দিয়ে দিল, বেশ ভালো সিস্টেম। আর গাইস তুই যে জামাটা পরেছিস জামাটা বেশ সুন্দর লাগছে একদম।
ভালো লাগছে না? Thank you.
মানে ও পুজোর জন্য জামা প্যান্ট কিনেছে, ঠিক আছে, পুজোর আগেই পরে ফেলছে। কালকে টিচার ডে খাওয়া দাওয়া ছিল, সেখানে জামাটা পরে চলে গেছে। কি প্রাডা। এই জামাগুলো কিন্তু সব মানে এই সামনে একটা দোকান থেকে কিনেছি, তাই না? ওখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, যাবো আজকে ওখানে, দেখি আমার জন্য কিছু কিনতে পাই নাকি আমি। আমি যে লোকেশন দাঁড়িয়ে আছি এটা হলো বিরাটি তেঁতুলতলা, তাই তো? বিরাটি না এই যে
তেঁতুলতলা, এটা হচ্ছে বিশরপাড়ার ভেতরে।
বিশরপাড়ার ভিতরে, তাই তো? তাই না? কোন মুখ দিয়ে আসবে? ওই একটা মোড়, এই একটা মোড়, এই একটা মোড়, কোন গলিতে আসবে কে জানে। ভাইয়ের কিন্তু যে আসবে তার কিন্তু বিবাহিত, সে কিন্তু বিবাহিত, ঠিক আছে। শালি ফালি থাকলে ভালো হতো একটা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো অ্যাট লাস্ট গাইস, যাদের বাড়ি আসার কথা তাদের বাড়িতে আসলাম। রান্না করছো?
হ্যাঁ, রান্না করছি ভাই।
না এটা এগুলো রাখো,
ওরে বাবা,
আসো আসো। ও বাপরে বাপ, তুমিও ভিডিও বানাচ্ছ, আসো।
আসছি, চলো।
ওটা কে?
এটা আমার শাশুড়ি মা।
আমার মা এটা।
কাকিমা ভালো আছো? একদম।
কিন্তু
তো যাই হোক গাইস, অলরাইট, এখন কিন্তু ফাইনালি আমরা দুপুরবেলা লাঞ্চ করছি। Thank you এত কষ্ট করার জন্য আমাদের জন্য।
একদম না, কথাই বলতে পারছি না, এত ব্যস্ত দাদার সাথে রান্না করতে যে কথাই বলতে পারছি না।
আর না না ঠিক আছে, তোমরা আমাকে সময় দিয়েছো, ইনভাইট করে, সেটাই অনেক আমাদের কাছে।
না দাদা আজকে মানে এটা বলবো যে দাদা কথা রেখেছে। দাদাকে আমি বলেছিলাম যে দাদা একদিন পুজোর আগেই অবশ্যই আমার বাড়িতে আসবে, দাদা কিন্তু একদম অবশ্যই আমার কথা রেখেছে, এই জন্য কিন্তু আমি খুব খুশি হয়েছি।
কালকে ব্যাপারটা কি বলতো, আমি মনেই ছিল না যে তোমাদের বাড়ি এখানে। কালকে এরা বলছে কি যে দাদা তোমার এখানে কোনো সাবস্ক্রাইবার নেই।
দাদা সরি, দাদা এখন খেতে বসেছে।
আছি বিরাটি, এটা তো বিরাটি কি, এটা বিরাটি কি?
হ্যাঁ
তখন ও বললো কি হ্যাঁ এটা বিরাটি। মানে বিরাটিতে আমার একটা ভাই আছে, আগের দিন এসেছিলো, তাদের দ্বারা তাকে তখন আমি ফোন করলাম তোমাদের
ওইদিকে দাদাও ব্লগ করছে, এদিকে আমিও করছি।
হুম
যে আমি এখানে বিরাটিতে আছি।
হ্যাঁ
বসো বসো, তুমি খেতে বসো।
হ্যাঁ আমি বসছি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই দিচ্ছি, ডাল দিয়ে মাখো মাখো, আমি দিচ্ছি।
বসো বসো, দাদাকে দিয়ে দাও না, দাদাকে দিয়ে দাও একসাথে, দাদাকে দিয়ে দাও একসাথে, দাদাকে দিয়ে দাও একসাথে নিচ্ছি।
আমি পরে নিচ্ছি, আগে এটাতে খেয়ে নিই, আমি পরে নিচ্ছি।
এবার ডাল দিয়ে ভাজা দিয়ে খাও, ভালো লাগবে খেতে।
ব্যাস ব্যাস ব্যাস, আর না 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 না, চলো রান্না করছি আগে।
ভালো হয়েছে কিনা বলতে পারবো না কেমন হয়েছে।
বিয়ের আগে কি রান্না করতে পারতে না এখানে এসে শিখেছো?
হ্যাঁ না না, বিয়ের আগে রান্না করতে পারতাম, এখনো তো পারি।
আচ্ছা চলো,
চন্দ্রমানি দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি, প্লেটটা দাও তো।
লবণ দেবে?
হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না? এখানে দেবো সাইডে?
হুম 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 দাও। ব্যাস,
গ্লাসটা দাও ওদিকে একটা করবো সব আমি
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ওই সুন্দর রান্না আছে, সুন্দর।
ইস দাদা বানিয়ে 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 বলছে তো দেখে, কেননা মানে খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, জানি না কেমন হয়েছে,
সিরিয়াসলি ওই দেখ বানিয়ে বানিয়ে আমার ভাজাটা খুব সুন্দর লাগছে সিরিয়াসলি।
জানি না কেমন হয়েছে রান্না।
সবুজ কেমন লাগছে সত্যি কথা বলতে ভাই?
আমরা তো নিজেরাই রান্না করি, ঠিক আছে?
কালকে আমরা নিজেরা রান্না করছি, আর নিজেদের থেকেও তো অনেক ভালো হয়েছে।
হ্যাঁ এই
2,000 years later.
Thank you ভাই ইনভাইট করার জন্য আমাদের। Thank you madam, আবার আসবো।
একদম। আবার আসবেন, কবে আসবেন আবার?
যাই হোক তোমরা মন দিয়ে কাজ করো, ঠিক আছে? তোমাদের চ্যানেল নাম কি আছে ইউটিউব?
দুষ্টু স্বয়ং অফিসের
আমাকে লিঙ্কটা পাঠিয়ে দিও, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? মন দিয়ে কাজ করতে হবে কিন্তু, ঠিক আছে?
একদম একদম।
তো আর কি বলবো, পুজো শপিং হয়ে গেছে তোমাদের মোটামুটি?
না মোটামুটি চলছে, এখন কিছু কমপ্লিট হয়নি, এখন চুল টুল কিছু হয়নি, হবে।
এখন চলছে এখনো।
আচ্ছা আজকে তোমার না, আমি এখনো কিচ্ছু করিনি, ভাইদের এখানে আছি, ওরা যেতে দিচ্ছে না বলে হচ্ছে না, এরা যদি যেতে দেয় তাহলে আজকেই হবে।
তোমার কি হয়ে গেছে সব?
তো চলো মন দিয়ে কাজ করো, আবার দেখা হবে, ঠিক আছে? আবার ইনভাইট করো, আবার আসবো।
একদম পুজোতে আবার দেখা হচ্ছে,
একদম
পুজোতে হচ্ছে।
পুজোতে দেখা হচ্ছে।
পুজোতে আবার দেখা হচ্ছে একসাথে। চলো সাবধানে থাকো, হ্যাঁ আসলাম, টাটা।
হ্যাঁ।
2 hours later.
তো অলরেডি গাইস, এখন ব্যাপারটা কি বলতো, তো Riya সাথে এখন আমি এয়ারপোর্টে দেখা করতে আসলাম। কারণ Riya এখন কোথায় যাচ্ছিস?
আমি এয়ারপোর্টে এখন বাড়ি যাবো, মামা আসবে তো আবার মামাকে আর দিদিকে নিয়ে বাড়ি যাবো।
কত বছর পরে মামা আসছে?
14 বছর 2 মাস।
গাইস ওর মামা গেছে কোথায় থাকতো যেন? প্যারিস, তাই?
হ্যাঁ হ্যালো, আমরা এই সামনে দাঁড়িয়ে আছি, দীপাকে নিয়ে আসছি।
ওর মামা থাকতো প্যারিসে, তো ঠিক আছে। তো প্রায় এই 14 বছর 2 মাস পরও কিন্তু ওর মামা আসছে, সেই জন্য সব থেকে বেশি খুশি। আর সামনে যেহেতু পুজো, এবার মামাদের সাথে একসাথে ঘুরবে, মামার বিয়ে হবে, সেই জন্য কিন্তু খুশি <laughs> সব থেকে।
দাঁড়া, দাঁড়িয়েছিল,
আর তার থেকে বড় কথা হচ্ছে দিদিও আসছে কিন্তু একসাথে। তো দিদি আসছে পুনে থেকে। তো আমি আসতাম না, আমাকেও ফোন করে বলেছি আয় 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 আয়। ইমোশনালি ব্ল্যাকমেল করে মেয়েরা,
ওকে এমন থ্রেট করেছি ও আসবে না মানে ওর ঘাড় আসবে।
মেয়েরা ইমোশনাল ব্ল্যাকমেল করে কেন তো জান।
ইমোশনাল না, একটা কথা সত্যি যে তোর দরকারে আমি যাই, দরকার হোক না কেন আমি জিনিসটা নিজের আপন ভেবে যাই।
এটা কিছু দরকার কি আছে এখানে? এখানে তোর বাড়ির
তো ও প্রত্যেকবার না করে আসে না, তো সেই জন্য ওকে ভালো করে থ্রেট করেছি, তারপরে এসছে ও।
তোর জন্য খাবার নিয়ে এসেছি, খা।
আমার জন্য কত নিয়ে আনছি,
তুই কি কালার কম্বিনেশন বুঝিস না? এর সাথে কি ওই সাদা জামা পরে?
আমি সব বুঝি, আমার যেটা পছন্দ হয়। তুই কি পরে আসছিস? হাওয়াই চুটি পরে আসছিস? লোককে বলে আমিও তাহলে গরিব মানুষ, যা পেরেছি তাই পরেছি।
গরিব মানুষ আর কি করা যায়। তো কোথায় তোর দিদি কোথায় আছে?
কি আর জানা,
This is for you.
ফুলের জন্যই তো ফুল আনবি না।
তুই ফুল না
হ্যাঁ তাহলে কি আমি ফুলের গোলাপ ফুলের কাটা, আমি খুব এক্সাইটেড আমি।
তুই চুলবুল। Riya তো খুব এক্সাইটেড। কাকে দিবি?
আমার মামা 14 বছর পর দেখা হচ্ছে ফাইনালি।
চল সিঙ্গাপুর, আবুধাবি, চল। তুই চিনতে পারবি তো?
হ্যাঁ
শিওর? 14 বছর পর। তো দিদি কোথায়? এই কান্না করছিস কিসের জন্য? এই টাকা, কান্না করিস কেন? সবুজ কান্না করে দিয়েছে। স্বাভাবিক যেহেতু, হ্যাঁ ও যখন 14 বছর ছিল তখন ওর মামা গেছে 10, আর আজকে হচ্ছে 24 প্লাস।
10
কত বছর দেখিস না, তার মানে 14 বছর 2 মাস।
14 বছর 2 মাস।
কান্না করছিস। Don't cry baby, don't cry, your mama is coming. Guys ওর মামা এসছে, Riya ওখানে কান্না করে দিয়েছে। এই কান্না করছিস কেন?
তো দেখো ব্যাপারটা কি হলো তো গাইস, সিরিয়াসলি আমি ওখানে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম, মানে Riya একটু ইমোশনালি হয়ে গেছিলো, কারণ মামা এত বছর পর বাইরে থেকে, মানে বাইরে থেকে ইন্ডিয়া আসলো, তো স্বাভাবিক ও ইমোশনাল হয়ে গেছিলো। আর ওটা দেখে না আমি আর ওখানে ভয়তে বা লজ্জাতে ক্যামেরাই অন করতে পারিনি, বা ক্যামেরায় যে ভিডিও করবো, তারপরে আমি বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে মেন ব্যাপার। তো আজকে ভিডিওটা গাইস এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক বিশেষ সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটু সাপোর্ট ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করো। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তার জন্য take care and love you.